আসসালামু আলাইকুম প্রিয় আংলার বন্ধুরা, আশা করি ভালো আছেন। যারা উন্নত মানের টেলিস্কোপিক রড খুঁজছেন এবং যারা আপনার মাছ শিকারের জন্য ভালো মানের প্যাকেজ চাচ্ছেন, তো ইনশাল্লাহ আপনাদের জন্য সেরকমই দুইটা প্যাকেজ নিয়ে আসলাম। অল্প টাকার মধ্যে খুব উন্নত মানের রড এবং ভালো মজবুত শক্তিশালী একটি প্যাকেজ। তো দর্শক, আপনারা আমার কাছে আছে হচ্ছে চিনমাও, আপনার চায়না সিপটি, আপনার ব্ল্যাক কার্বন, খুবই ভালো এবং শক্তিশালী মজবুত একটি আপনার সিপ। এটা আমার কাছে সাত ফিট, আট ফিট, নয় ফিট পেয়ে যাবেন। তো আপনারা যদি আমার কাছ থেকে প্যাকেজটা নেন, তো এখানে একটা রিল পাবেন, রিলের সাথে সুতা আছে আপনার, এটা সুতা সহকারে রিল এবং আপনার এই সিপ এবং থাকবে রাখা আমি একটি থোকা বড়শি এবং দুই সেট উন্নত মানের আমার হাতে ঘন্টানো দুই সেট বড়শি পাবেন। এবং আপনারা পাবেন এরকম তিনটা ফাতা পাবেন, ফাতনা পাবেন, দুইটা সুইবেল থাকবে এবং আপনার দুইটা বুলেট থাকবে এবং একটা থাকবে হচ্ছে আপনার ছোট ভাড়া এবং সাথে থাকবে হচ্ছে আপনার হাই কার্বন এক প্যাকেট বড়শি থাকবে মারুসিগো কোম্পানির। তো আপনারা যারা এই প্যাকেজটি নিতে চান, এটার দাম পড়বে মাত্র হচ্ছে আঠারোশো টাকা। আপনার নয় ফিট একটা রড থাকবে এবং একটা মেশিন থাকবে, সাথে সুতা থাকবে এবং আপনার বড়শি ভরা ফাতনা সহ মাত্র আঠারোশো টাকায় এই প্যাকেজটি পেয়ে যাবেন আপনারা। আপনারা যদি এখানে সাত ফিট আট ফিট রড চান, তো সেক্ষেত্রে আপনার এটা আট ফিট রড সহকারে এটা আপনার দাম থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। সবই থাকবে, শুধু দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা আট ফিট রড, আট ফিট রড, মেশিন এবং যাবতীয় অ্যাক্সেসরিজ সাথে করে নিয়ে আপনারা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় এই প্যাকেজটি পাবেন। তো দুই নম্বর, এটা হচ্ছে আমার প্রথম প্যাকেজ। তো যারা আপনারা নেবেন তারা বলবেন যে এক নম্বর প্যাকেজ, হ্যাঁ এক নম্বর প্যাকেজ, এবং এক নম্বর প্যাকেজ বললেই আমি বুঝে যাব এবং সাথে আপনারা বলবেন যে কত ফিট আপনারা রড নেবেন, আট ফিট, নয় ফিট, সাত ফিট, হ্যাঁ এগুলো আপনি পর্যায়ক্রমে বলবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা যারা টেলিপার্টনার, যা বাংলাদেশের জাতীয় রড সবাই জানেন যে টেলিপার্টনার, তো এটা হচ্ছে আমাদের মেড ইন কোরিয়া টেলিপার্টনার। আপনার এটা হচ্ছে আট ফিট রড, এটা আমাদের কাছে নয় ফিটও পেয়ে যাবেন। তো যারা আপনারা এই টেলিপার্টনার রডটি নিতে চান, এটা ফিনিশিং কোয়ালিটি কিন্তু দুর্দান্ত, অনেক ভালো। এবং এর সাথে যদি আপনারা উন্নত মানের একটা রিল চান, তাহলে অবশ্যই একটি তিন হাজার সিরিজের এয়ার মেশিন দেওয়া হবে। এটি খুব ভালো এবং উন্নত মানের এবং এর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এবং খুবই স্মুথলি ঘুরে। তো এটা আপনারা নিতে পারেন। এই প্যাকেজের সাথে থাকবে হচ্ছে আপনার এই সবই থাকবে এগুলো, এবং এর সাথে থাকবে আপনারা যদি চান তাহলে একটা আপনার জাপানি, মেড ইন জাপানি ফোকলা সুতা থাকবে। এবং আপনারা যদি চান তাহলে আপনারা ডালিমা স্পাইডার কিং, ডালিমা স্পাইডার কিং, এটা হচ্ছে লাইলন সুতা, এটা আপনারা নিতে পারেন। এই সুতা দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারেন। তো দর্শক, আপনার এই সিপ এবং টেলি এই মেশিন সহকারে এটির প্যাকেজের মূল্য পড়বে, এগুলো সহ আপনার প্যাকেজের মূল্য পড়বে এটা হচ্ছে দু হাজার টাকা। আপনার একটি আট ফিটের আপনার টেলি টেলিপার্টনার থাকবে, সিপ টেলিস্কোপিক সিপ থাকবে এবং একটি আপনার এয়ার সিরিজের তিন হাজার সিরিজের একটি আপনার মেশিন থাকবে, খুবই শক্তিশালী মেশিন। আর তার সাথে থাকবে হচ্ছে আপনার তিন কাটা ঝুমকা, আমার হাতে বাঁধা হচ্ছে দুই সেট বসি থাকবে এবং আপনারা এক প্যাকেট বসি পেয়ে যাবেন। এটা সাইজ বারো পর্যন্ত আছে, আপনারা যে যে সাইজ নেবেন বললে সে সাইজ অনুযায়ী দেওয়া যাবে। আর সাথে থাকবে হচ্ছে আপনার দুইটি সুইবেল ফাতনা থাকবে এবং আপনার দুইটি বুলেট থাকবে এবং একটা সীসা ভরা থাকবে। তো যারা আপনারা এই প্যাকেজটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সাথে হচ্ছে আপনারা মাত্র দেড়শো টাকা কুরিয়ার খরচ পাঠাবেন, এটা ক্যাশ অন ডেলিভারি করা হবে। আপনারা যারা ইয়ারটিন প্যাকেজটি নিতে চান অবশ্যই আপনারা নগদ অথবা বিকাশে আপনারা দেড়শো টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডারটি করতে পারবেন। তো এই হলো আমাদের আজকের প্যাকেজ। যারা আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ পরবর্তী সময়ে আরও ভালো ভালো প্যাকেজ আসবে এবং অল্প দামের প্যাকেজ, যেগুলো আপনার অল্প দামের মধ্যে ভালো, যেগুলো ভালো আপনার রড এবং রিল, সেগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন প্রিয় অ্যাংলার বন্ধুরা, আসসালামু আলাইকুম।